আমি জগদীশ তঞ্চঙ্গা, বাংলাদেশের পার্বত্য অঞ্চল থেকে। আমি আহ, আজ ধ্যানে যুক্ত হয়েছি প্রায় উনিশ থেকে বিশ দিন পূর্বে। আসলে এই ধ্যানে যুক্ত হওয়ার পেছনে যে কারণটা ছিল, এই ধ্যান নিয়ে যেহেতু আমার আগে থেকে আগ্রহ ছিল, তাই আমি এই ধরনের ভিডিও খুঁজতাম। আমি হঠাৎ করে PSSM TRIPURA র যে আহ, একটা ডেমনস্ট্রেশন, অর্থাৎ একজন সম্ভবত স্বপ্না ম্যামের যে ওনার যে শেয়ারিং, যে বিষয়টা হচ্ছে ধ্যানের অনুভূতি শেয়ারিং এর ভিডিওটা প্রথমে আমি দেখতে পাই এবং সেখানে আমি আহ, সেটা ভালোভাবে দেখার পরে উনি ওই ভিডিওতে কিন্তু সন্দীপ স্যারের কথা বলেছিলেন। এরপরে আমি PSSM TRIPURA এই ইউটিউব চ্যানেলে যাই, যাওয়ার পরে ভিডিওগুলো একটু ঘাটাঘাটি করে ওখান থেকে সন্দীপ স্যারের নাম্বার নিয়ে আমি ওনার সাথে যোগাযোগ করি এবং আহ, পরে স্যারের সাথে যোগাযোগ করি। স্যার অতি শীঘ্রই আমাকে গ্রুপে জয়েন করিয়েছেন এবং বেশ কিছু প্রয়োজনীয় ভিডিও তিনি দিয়েছেন। দেওয়ার পরে এরপর থেকে আমি অনলাইন ক্লাসে যুক্ত হলাম। তো শুরুর দিকে দেখা যায় আমার মাথাটা ভারী হয়ে থাকতো এবং এক আহ, দ্বিতীয় ক্লাসে সম্ভবত আমি জাস্ট অনুভব করছি যে আমার মাথা কিন্তু ঠিকই আছে, কিন্তু আমার মাথাটা খুব স্মুথলি একদিকে ঘুরে যাচ্ছে এবং ওখান থেকে আবার এসে আবার আরেকদিকে ঘুরে যাচ্ছে। আমি দ্বিতীয় ক্লাস থেকে সেটা অনুভব করছিলাম। এভাবে করে আহ, পরপর দুই তিনটা ক্লাসে এরকম হয়েছে। এরপরে আহ, আরো প্রায় আট দশ দিন পরে আমি খেয়াল করলাম যে আমার মাথার এর চারপাশে জাস্ট অনেকটুকু হেড দিলে যে বাড়তি অংশটা থাকে এরকম অংশের মধ্যে একটা সোলার ওয়াল, অর্থাৎ আমরা যেভাবে সৌরজগৎকে বইয়ে দেখে থাকি ঠিক এরকম একটা সৌরজগতের বিভিন্ন প্ল্যানেট গুলো চারপাশে বসানো আমি এভাবে দেখতে পাচ্ছিলাম, মনের চোখে আমি দেখতে পাচ্ছিলাম এবং দীর্ঘ সময় সেটা আমি দেখেছি। আমি যখন এ- এটা দেখতে পেলাম এরপর থেকে আর তেমন বেশি অনুভূতি নেই। এভাবে করছি, নিয়মিত করছি, নিয়মিত করছি। এরপর হঠাৎ করে আরো কয়েকদিন আগে আমি একটা জিনিস দেখতে পেলাম, সেটা সেটা হচ্ছে হঠাৎ করে যে আম- পত্রিজি আমার দিকে স্থিরভাবে তাকিয়ে আছেন, বাট সেটা হলো যে উনি কিছু বলছেন না, বাট জাস্ট আমার কাছে মনে হচ্ছিল যে এটা একটা স্টিল পিকচার, বাট সেটা যে পত্রিজির পিকচার তখন আমি কিন্তু স্পষ্ট বুঝতে পারছিলাম। এরপর থেকে আহ, আর তেমন কোনো অনুভূতি হচ্ছিল না, বাট আমি একটা বিষয় বুঝতে পারছিলাম আমার শরীরের যে এনার্জি, অর্থাৎ আমি মিউনিসিপ্যালিটিতে চাকরি করি, ওখানে যে আমার যে কাজের পরিধি পর্যাপ্ত, তাই আগের তুলনায় আমি কিন্তু অনেক সহজে অনেক তাড়াতাড়ি আমি কাজগুলো কিন্তু সম্পন্ন করতে পারছিলাম এবং সেটা আমি নিজে নিজে অনুভব করতে পারছিলাম। আর সম্ভবত অনেকদিন প্র্যাকটিস করার কারণে আমার মধ্যে যে বিষয়টা আসছে সেটা হচ্ছে আজকে কয়েকদিন ধরে এই যে ধ্যানে বসি, কখন যে এক ঘন্টা হয়ে যায়, যখন মাস্টার যখন বলেন যে আর মাত্র পাঁচ মিনিট, তখন আমার কাছে মনে হয় যে আমি ধ্যানে বসছি মাত্র পাঁচ মিনিট হয়েছে। আর এরকম হয় যে যখন আমি ধ্যানের গভীরে চলে যাই, তখন মনে হয় যে আহ, এই যে পায়ের ব্যথা, সারা শরীরের ব্যথা, এই বিষয়গুলো টোটালি আমার কোনো অনুভূ- অনুভূতির মধ্যে থাকে না। তো এই অবস্থায় আহ, যেহেতু এর আগেও আমি ধ্যান করেছি, কিন্তু আমি এরকম ভাবে কোনো কন্টিনিউ করিনি। আমি যখন PSSM TRIPURA তে এসে ভিডিওগুলো ঘাটাঘাটি করলাম, তখনই বুঝতে পেরেছি যে এক নাগারে একচল্লিশ দিন করার পরে যে একটা সুন্দর একটা অনুভূতি, সুন্দর একটা রেজাল্ট, এবং অনেকের ডেমনস্ট্রেশন দেখেছি অ্যাস্ট্রাল ওয়ার্ল্ড যে ওনারা যে ভিজিট করেন, এসব কিছু দেখে তো আমি এখন কন্টিনিউ করছি। তো আশা করছি আমিও অন্তত এই মানব জীবনটাকে সার্থক করতে পারবো এখানে নিয়মিত এই PSSM TRIPURA যে গ্রুপটা রয়েছে ওনাদের সাথে, এবং এক পর্যায়ে হয়তো উম, আমার আশেপাশে এরকম ভাবে আমি অনেকজনকে উপকার করতে পারবো, এ প্রত্যাশা রাখছি। সবাইকে নমস্কার।